নমস্কার, আমার নাম গৌতম পাল, বৈঠাখাল চা বাগানের নিবাসী। আমি আমার গণতান্ত্রিকভাবে আমার ভোট দেওয়ার জন্য আমি যাই সেন্টারে। আমার সেন্টারের নাম হচ্ছে সাতশো বিয়াল্লিশ নং Baitakhal L P school, room number two, আর সিরিয়াল নম্বর হচ্ছে এইট্টি ফোর। আমার আমি যখন ভোট দিতে যাই তখন পোলিং অফিসার আমাকে বলে যে আমার ভোটটা কাস্টিং হয়ে গিয়েছে। এরপর এই পোলিং এজেন্ট মনিরাজ কুর্মী উনিও আমাকে বলেন তোমার কাস্টিং হয়ে গেছে ভোট, এখন তুমি আর ভোট দিতে পারবেন না, তুমি চলে যাও। ও বলে আমাকে আমার প্রিসাইডিং অফিসারের সঙ্গে আমি কথা বলতে প্রিসাইডিং অফিসারের সঙ্গে আমার কথা বলতে দেয়নি। জোরপূর্বক মনিরাজ কুর্মী এবং ওনার সঙ্গী সাথী যে বা যারা আছেন এখানে আমাকে ওখান থেকে স্টেশন থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তাই আমি আমার ভোট এখনও দিতে পারিনি।
ভোট তো আমিও দিতে পারছি না,
তাই আমি এক নিবেদন করব ইলেকশন কমিশনারের কাছে যে আমার এই গণতান্ত্রিক অধিকারটা ছিনিয়ে নেওয়ার যে অধিকার ওনাকে কে দিয়েছে, তাই আমি এটার উপযুক্ত বিচার চাই যে আমার ভোটটা কাস্টিং কে বা কারা করেছেন, আমি উপযুক্ত বিচার চাই এই ইলেকশন কমিশনের কাছে।
আমি তো ভোট দিয়ে পারছি না।